কেউ ভাই ফাট কয়টা মন বিক্রি হইতেছে আজকে? কত? 3000 টাকা মন এটা। দর্শক বন্ধুরা, এখন আছি আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার 22 মৌজা হাটে। তো আজকে দেখতেছি সুন্দর সুন্দর বাদাম উঠছে। ভাই বাদাম কয়টা করে মন?
ভাই দাম চাই 5000, এরা 4000 4200 টাকা কইতাছে।
4042 টাকা কইতেছে, দাম চাইতেছেন 5000। আচ্ছা, এটা একটু বড় বাদাম।
এটা ব্যাপার এটা
কাহা এটা কত? এটা কত?
দেখেন।
এটা একটু ছোট আছে।
জি জি, এটা আমি 45 দেবেন।
তাই এটা কয়টা মন? 4500 চাইতেছেন। আর কত হইলে বেচবেন?
হ্যাঁ, বেসন হয়েছে।
বেচুনি করে দিয়েছেন 4500। আচ্ছা ঠিক আছে গা, দেখি আমরা এদিকে আরো দেখি। ভাই এই বাদামটা কয়টা করে বেচতেছেন?
এটা ভাই 100 টাকা কেজি।
100 টাকা কেজি, 4000 টাকা মন। আচ্ছা, এখানে কি সব পাইকারি বেচা হইতেছে?
হ্যাঁ ভাই,
পাইকারি মন, পাইকারি দামটা কইছেন। আচ্ছা ঠিক আছে। কেউ গা ফাট কত করে কিনছেন?
আরে 2400।
2400 টাকা মন। তো দর্শক বন্ধুরা, এটা ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে বা নরসিংদীর আশেপাশে যারা আছে সবচেয়ে বড় বাদামের পাইকারি বাজার হচ্ছে এটা। কেউ ভাই বাদাম কত করে? 120 টাকা। এটা কি খুচরা দাম? আর পাইকারি
পাইকারি আপনার 3200, 3500।
3200, 3500। আচ্ছা ঠিক আছে। দেখেন দর্শক বন্ধুরা, খুব সুন্দর বাদাম, এটা হচ্ছে একটু ছোট সাইজের। আচ্ছা, এদিকে ফাট মাপা হইতাছে। কেন কতদূর আছে ভাই? মাপা কতদূর পাইলেন? হ্যাঁ কত?
8 কেজি।
8 কেজি। 8 কেজির দাম আছে কত? হ্যাঁ 70 টাকা কেজি।
70 টাকা কেজি।
তো 8 কেজি হলে 7 8 56, 560 টাকা। আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা, অনেক পাট উঠছে, আর এদিকে বেশিরভাগ বাদাম। তো বাদাম কিন্তু মাত্র শুরু। এদিকে প্রচুর বাদাম পাওয়া যায়। এই মাথাতে এই মাথা বাদাম। এটা কি ভাই?
গয়লা গয়লা গয়লা।
হ্যাঁ এটা তিল। তিল কয়টা করে?
তিলে তিলে দর
আচ্ছা, এই তিলটা কত আছে?
2400 কইতাছে,
এখন 2400 কইতাছে। তো এটা কত হলে বেচবেন?
3000 বেচুন।
3000 হলে বেচবেন, এর কম বেচতেন না।
বাজার বাইরে বসন লাগবে।
আচ্ছা, বাজারও ভাব বিক্রি করে দিবেন, দেখা যাক। তো দর্শক বন্ধুরা, এদিকে কি? এদিকে বাদাম ওই।
যারা মেডিকেল গেছেন অপারেশন।
দর্শক বন্ধুরা, আপনারা যারা পাইকারি খুচরা ছোট বড় সিনাই বাদাম কোন যে কোনো ধরনের বড় বাদাম ছোট বাদাম আপনারা নিতে চান, আপনারা এই 22 মৌজা বাজারে চলে আসবেন। প্রচুর পরিমাণে পাইকারি বাদাম কিনতে পারবেন। যাদের বাদামের ব্যবসা আছে বা এই যে তিলের ব্যবসা, বা এই তিলটা কত করে? এটা বেশি কালার, এটা 4500 টাকা। আর এটা
এটা 4200।
এটা হচ্ছে 4200। এটা পাইকারি দাম কইছেন?
না না না, সাইকেল।
ও চাইতেছেন। আর পাইকারি খুচরা একবার ফিক্সড রেটটা কত টাকা?
3500, 3500, 3600।
3500, 3500, 3600। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। দর্শক বন্ধুরা, এই পাশে আছে বিশাল বড় কাঠের বাজার। তো আপনারা এই জায়গায় বেশিরভাগ মেহগনি কাঠ পাওয়া যায়। তো মেহগনি কাঠের লেগে এই জায়গা থেকে দূর দূরান্ত থেকে আসে। আর এই যে কাঠের দামটা মোটামুটি কম আছে, যার কারণে এই অত্র অঞ্চলে আশেপাশে যারা আছে নরসিংদী, নবীনগর, বাঞ্ছারামপুর, তারপর ব্রাহ্মণবাড়িয়া, এইদিকের অনেক মানুষ এসে এখান থেকে নৌকা দিয়ে কাঠ নিয়ে যায়। তো প্রচুর কাঠ। তো বাইশমৌজা বাজারের আশপাশ যা আছে আপনাদেরকে আজকে সবই দেখানোর চেষ্টা করবো। এই যে একজন সাধু বাবা পেয়ে গেছি।
সাধু বাবা না গোলাম, আল্লাহ রসুলের গোলাম, মা বাবার গোলাম, সারা উম্মতের গোলাম,
গোলাম, কার গোলাম? আল্লাহ রাসুলের গোলাম। হ্যাঁ, সারে উম্মতের গোলাম। এই দেশে যা আছে সব হচ্ছে গোলাম,
বিশ্বভূমি কাজে আমি নিজে গোলাম, সব বাদশার বোধ।
সব বাদশার বুত।
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খাজা গরিব নওয়াজ, তুমি হয় চাঁদ সুটকে আকাশ, আল্লাহ রসুলের মুরিদ, মা বাবার মুরিদ।
মানে আপনি কার মুরিদ?
আর আমার গুরুর নাম হচ্ছে হাসমত আলী চান মাস্তান,
আচ্ছা, ওনার বাসা কোন জায়গায়?
ঢাকা কেরানীগঞ্জ থানা, দরিগাঁও শরীফ,
হুম,
হাসানুল্লাহ হাসান দরবার শরীফ।
আচ্ছা যাক, তো সবার জন্য দোয়া করবেন, সকল মুসলমান ভাই বোনের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ। বাদশার আমার নিজের লেগে চাইলে হইব না, আগে উম্মতের জন্যে, তারপরে দয়ালে যদি দয়া করে দেয় কিছু, শুকুর আলহামদুলিল্লাহ রবিল আলামিন।
হ্যাঁ হ্যাঁ, এটা লেগে অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
এটা খাজা গরিব নওয়াজের গোলামের ঘরে গোলাম, আল্লাহ রসুলের গোলাম, সারা উম্মতেরই গোলাম।
অবশ্যই
এটার নামটা চান্দ সুটকে বিকাশে ছাড়, একেবারে ফেসবুকে ছাড়তে দিব, নগদ নগদ পাঠায় দে, চান্দ সুটকে কেরানীগঞ্জ থানা লিখে দে।
অবশ্যই, ফেসবুক, ইউটিউব সব জায়গা নগদ পাঠাই দিব। আচ্ছা ঠিক আছে, নগদ যাইলে কে দিব, ছেড়ে দিব আজকে, ঠিক আছে?
অনে স্যার বাসার পর টাকা লাগে আমি বিক্রি করে দেবো 10 টাকা।
না না, টাকা লাগতো না, এমনি ছেড়ে দিব।
অনে স্যার আব্বা, আমি হলো সারা নেট ইন্টারনেট যাও, তুই যখন পয়সা আল্লাহ দয়া করবে ইনশাল্লাহ।
ওখানে বাজান ছাড়ার পাও নাই, কারণ এখন এটা তো ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করেন।
খাওয়া যাও বাবা, পাক পাঞ্জাতন কে এক না বাবা, ফো দিব বাপ মা, ফো দিব আল্লাহ রাসূল, আমি ফো দিব কি বাবা?
আচ্ছা, একটা ফুদা দেন না। আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন। হ্যাঁ, দোয়া করেন বাতিজার লেগে।
আলহামদুলিল্লাহ। আরে বাদশার পর জনম জনমের লেগে এটা, আগে মা বাবার দোয়া, আল্লাহ রসুলের দোয়া, পাগলের দোয়া জন্য আল্লাহ সবার আগে মা ডাকছে,
অবশ্যই। হ্যাঁ, বাপ মার দোয়াটাই তো আসল। অনেক কই যাইতেছেন?
বুঝলেন না? আইসি বাজারে বাজান, পেটটা খোদা দেখে আর নাইলে আর কটা কথা কইতাম।
আচ্ছা ঠিক আছে।
ইয়া রাসূলুল্লাহ।
দর্শক বন্ধুরা, এটা হচ্ছে বাইশমৌজা বাজারের কাঁচা বাজার। এখানে বেশিরভাগ পাইকারি আপনার বিক্রি করা হয়। তো যারা পাইকারি আপনার শাকসবজি ক্রয় করতে চান, তো এইদিকের একদম তরতাজা সবকিছু, এগুলো আপনার এখান থেকে পাইকারি খুচরা ক্রয় করতে পারবেন।
এখান থেকে দর্শক বন্ধুরা পাইকারি কিনে আশেপাশে নিয়ে বিক্রি করে। আশেপাশে যে বাজারগুলো আছে, যে প্রচুর পরিমাণে কাঁঠাল হইতেছে, ওইদিকে কিছু নৌকা আছে ওয়েট করতেছে। তো এই ঘাটটাতে বেশিরভাগ আপনার যে শাকসবজি আছে এগুলি আসে আর কি। এদিকে আপনার নামায় বেশি শাকসবজি যেগুলি পাইকারি বিক্রি করবো। প্রচুর পানি বাড়ছে দর্শক বন্ধুরা। তো আমরা আপনাদেরকে একটু লঞ্চ ঘাটটা দেখাই। ওই দেখেন লঞ্চ ঘাটও, লঞ্চ ঘাট মোটামুটি ভালো পানি উঠছে। তো পানি দেখলে আসলে আমার ভাল লাগে, কিন্তু অনেকের আসলে পানি হইলে কষ্ট, যারা হাওর এলাকায় থাকেন চলাচলে অনেক অসুবিধা এই জায়গা। এই পানি মৌসুমে দর্শক বন্ধুরা আপনারা যে যেখান থেকে দেখতেছেন চেষ্টা করবেন মাছ ছাড়ার লেগে, কারণ বর্তমানে মাছের প্রচুর দাম, গরিব মানুষ মাছ কিনে খাইতে পারতেছে না। আপনার গুঁড়া মাছের কেজি আপনার 400 টাকা, 500, 600 টাকা। তো আগে গুঁড়া মাছ খেতে গরিব মানুষে, এখন গরিব মানুষে এত টাকা কিনে খাওয়ার মতো ইয়া নাই। তো আপনারা মাছ ছাড়েন বেশি করে, যে যেখান থেকে দেখতেছেন এই একটা ভালো একটা কাজ করেন এই বর্ষার মৌসুমে।